আসসালামু আলাইকুম, নজরুল ইসলাম শিকদার ইউরোলিফট থেকে বলছি। আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক, ব্লক I. আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো, চেষ্টা করব যে একটা লিফটে কী কী পার্টস থাকে। এখন আমি দাঁড়িয়ে আছি নিচতলায়। নিচতলায় এটাকে বলা হয় এলওপি বা ল্যান্ডিং অপারেটিং প্যানেল। এটা হলো ফায়ার সুইচ, এটা হলো ইন্টারকম। আপনারা যখন ভিতরে ভিতরে কেউ আটকায় যায়, তখন এটা কথা বলার জন্য। এই নিচতলা এটা হলো wide jump, full height wide jump এবং ওয়াইড জাম্পের উপরে রয়েছে এলসিডি ডিসপ্লে। এটা হলো নিচতলার দরজা। তো এখন এটা নিচতলা দেখলেন, এখন আমি আপনাদেরকে লিফটের নিচে কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাই। এটা হলো লিফটের তলা। আপনারা যে ক্যাবিনের মধ্যে উঠে থাকেন, এটা হলো তলা, নিচের অংশটা। আর এইভাবে নিচে এটা হলো পিঠ, এটা হলো পিঠ। এই লিফটে হাইড্রোলিক বাফার ব্যবহার করা হয়েছে, দুইটা হাইড্রোলিক বাফার। আর ওই পাশে রয়েছে স্পিড গভর্নরের নিচের অংশ। এটা হলো লিফটের ফ্লোর, এটা হলো লিফটের ফ্লোর। এই ফ্লোরটা আপনারা যে কোনো ধরনের ফ্লোর নিতে পারেন। এটা হলো লিফটের ফ্লোর। ক্যাবিনের দরজা, লিফটের ক্যাবিনের দরজা, এটা হলো mirror finish, full mirror finish একটা দরজা। এই হলো লিফটের সিওপি, এটা হলো টিএফটি ডিসপ্লে। এই হলো বাটনগুলো, বাটনগুলো স্টেনলেস স্টিল, মিরর ফিনিশ। এই হলো দরজার উপরে একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, আপনারা দেখেন, এটা হলো এলসিডি ডিসপ্লে। লিফট এখন প্রতি তলায় থামবে, সবগুলো কল হয়ে গেছে। এই হলো লিফটের হাতল। এই লিফটে দুইটা হাতল ব্যবহার করা হয়েছে এবং ওই পুরা জিনিসটাকে বলা হয় লিফটের ক্যাবিন। এই হলো ক্যাবিনের সিলিং, এই হলো ক্যাবিনের সিলিং। তো চলুন আমরা এখন মেশিন রুমে যাই। মেশিন রুমে গিয়ে আপনাদেরকে আমি মেশিন রুমটা দেখাই। আমি এখন মেশিন রুমে চলে আসছি। মেশিন রুমের জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সুন্দর করে একটা একটা করে দেখবেন। এই যে হলুদ কালার, এটা হলো SDB circuit breaker, SDB board. এটা আমাদের লিফটের সাথে থাকে। এই যে নীল কালারের যেটা দেখছেন, এটা হলো এআরডি, কাছে আনো, এটা হলো এআরডি বা অটো রেস্কিউ ডিভাইস। এটা আমাদের লিফটের সাথে আসে এবং এটা আমরা বাংলাদেশ থেকে কোনো লোকাল এআরডি আমরা ব্যবহার করি না। এরপর হলো ভোল্টেজ স্টেবিলাইজার, এটা হলো এভিআর বা ভোল্টেজ স্টেবিলাইজার। এটাও আমাদের লিফটের সাথে আসে, এটা বাংলাদেশ থেকে লোকালি পারচেস করা হয় না।
এটা হলো কন্ট্রোল প্যানেল, এটা হলো লিফটকে পরিচালনা করে, এটা হলো লিফট মূল কন্ট্রোল প্যানেল। এ হলো কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল প্যানেলের ভিতরের অংশ। এটাকে বলা হয় inverter, motherboard, transformer, power supply, power safety, contact. এটা হলো স্পিড গভর্নর, এটাকে বলা হয়ে থাকে স্পিড গভর্নর, লিফটের স্পিড গভর্নর। এটা হলো ইমার্জেন্সি ব্রেক, লিফট যদি কোনো কারণে ছিঁড়ে যায় লিফটকে আটকায় দেয়। এরপর এটা হলো গিয়ারলেস মেশিন, এটা হলো লিফটের মেইন মোটর, যেটা লিফটকে উপরে উঠায় এবং নামায়। এটা আমরা কোরিন লাইট ব্যবহার করে থাকি। এই যে আপনার লিফটের যে বেজ এবং লিফটের এখানে যা কিছু আছে সবকিছু আমাদের লিফটের সাথে প্যাকেজ এসেছে। এখন চলুন আমি আপনাদেরকে লিফটের ভিতরের অংশ দেখাই যে লিফটের ভিতরে কি কি থাকে, যেটা আপনারা কখনো দেখেন না, ওটা আমি আপনাদেরকে দেখাই। চলুন। এটা হলো লিফটের ক্যাবিনের ছাদের উপরে, এটাকে বলা হয় ডোর ইনভার্টার। এই যে বাতি জ্বলতেছে আপনারা দেখেন, এটা হলো ইনভার্টার, ডোর অপারেটর, এটা হলো ডোরের মোটর, এটা হলো ডোরের মোটর। আর এই যে দেখেন আপনার ওয়ারিং কেবল, এটা আমাদের লিফট বিদেশ থেকে লিফটের সাথে আসছে, আমরা কোনো লোকাল ক্যাবিন এখানে ব্যবহার করি নাই। এটা হলো ইন্সপেকশন বক্স, এই যে দেখছেন ইন্সপেকশন বক্স, এখানে ভিতরে একটা পুলি আছে। এই হলো স্টিল রোপ, যেটার সাথে লিফট ঝুলে থাকে। এই দেখেন মেশিন রুমের উপরের দিকে দেখানো যাচ্ছে, ঝুলে আছে। আর এই যে উপরের দিকে দেখেন, এই যে এটা হলো ট্রাভেলিং কেবল, এই যে এটা হলো ট্রাভেলিং কেবল, এটাতে ইলেকট্রিক পাওয়ার দিয়ে থাকে। এই উপরের দিকে কানেকশন দেখেন। এই হলো গাইড রেল, এটা হলো মেইন গাইড রেল। এই পাশে এটা হলো মেইন গাইড রেল, এই যে এটা হলো মেইন গাইড রেল। আর পিছনে যেটা হলো এগুলো হলো কাউন্টার গাইড রেল। এটা হলো ফ্যান, এটা হলো লিফটের ফ্যান, এই পাশে আর একটা ফ্যান আর ওই পাশে আর একটা ফ্যান আছে। এগুলো হলো কাউন্টার গাইড, যেটার সাথে লিফটটা ঝুলে থাকে। তো চলো আমরা একটু নিচের দিকে যাই আস্তে আস্তে।
Under inspection.
আমরা এখন নিচের দিকে যাচ্ছি। এই যে দরজা আপনারা দেখেন, এটা হলো ডোর সিল ব্র্যাকেট, এই সিলের সিল কাভার, এই যে দরজা। এই যে মেইন গাইডের যে আপনারা এই যে ব্যাক, এই যে এটা হলো অয়েল পট, এটা হলো এই যে ব্র্যাকেট, এই যে আপনারা দেখেন এই যে ব্র্যাকেট, এই ব্র্যাকেটগুলো ইনটেক ব্যবহার করা হয়েছে, লিফটের সাথে আসছে এই ব্র্যাকেটগুলো। এই যে একটু, এটা হলো কাউন্টার ফ্রেম। এই যে আপনারা দেখেন এই যে পুলি, এই পুলিটা আমরা আয়রন পুলি ব্যবহার করে থাকি। এই যে অয়েল পট, কাউন্টার ফ্রেমের সাথে অয়েল পট, ওই যে একটা অয়েল পট, এই যে আর একটা অয়েল পট। আর একটু নিচে যাও দেখেন।
Under inspection.
Your elevator runs in down
এই হলো আপনারা দেখেন এই যে ওয়েটগুলো, এই ওয়েটগুলো আমরা লোকাল ওয়েট ব্যবহার করি না, এই ওয়েটগুলো লিফটের সাথেই আসে এবং আমরা এইভাবে এখানে ব্যবহার করে থাকি।
Under inspection. Your elevator runs in down direction.
আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি, কাউন্টারের উপর দিকে উপরে যাচ্ছে। শেষ করে দাও। এই একটা ফ্লোরে আসলাম, এই যে দেখেন দরজা, এটা হলো ডোর হেডার। এই যে জিনিসটা, এটা হলো ডোর হেডার, এটার সাথে দরজা ঝুলে থাকে। এই যে আপনারা দেখেন, এই যে এখানে দরজা ঝুলে আছে, এই হেডারের সাথে দরজা লুকে থাকে। এই যে এখান থেকে লক, এই যে খোলা হলো লক, এই যে এটা হলো ম্যানুয়ালি খোলা হলো, এই লক হয়ে গেল, এই লক। এখানে আমাদের লিফটে ডোর কন্ট্যাক্ট লাগানো থাকে। তো এখানে নেমে যাই।